Welcome guys, আশা করি ভালো আছো খুব তোমরা। আমিও ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ ফুডেস কিচেনে সবাইকে স্বাগত। দারুণ একটা রেসিপি নিয়ে আপনি আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, মাছের পাতলা ঝোলের একটা রেসিপি। এটা ঠিক কীভাবে বানায় সেটা আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। তাই প্লিজ গাইস ভিডিওটা দেখতে থাকুন না টেনে। চলুন আমি ভিডিওটাকে চালু করছি। এখানে আমি বাজার থেকে ডাঁটা এনেছি, ডাঁটাটা কুড়ি টাকা করে শ নিয়েছি। এখন সবজির যা দাম, কি ভিডিও করবো বলুন, ভিডিও করতে গেলেও মানে টেনশান হচ্ছে। যাই হোক, আমি এখানে সবজির ডাঁটা নিয়ে এসেছিলাম, দুটো ডাঁটা নিয়েছি, একশো গ্রাম হয়ে গেছে। আর দুখানা বড় বড় ঝিঙে আর একটা থেকে দুটো আলু এখানে আমি দেবো, বেশি আলু ইউজ করবো না। আর এটা একদমই পুরো রিচ নয়, পাতলা রেসিপি। অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি, এরকম ছোটো ছোটো করে সাইজে ডাঁটাগুলো কেটে নিচ্ছি, ঝোলের সাইজে। ডাঁটাগুলো প্রায় আমার কাটা হয়ে গেছে। সবসময় জানবেন সবজি যদি এক মাপে কাটা হয় না, তরকারির টেস্টটা তো কেমন হয় জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এখানে দেখুন তিন ঝিঙেটা একটু বড় ছিল, তিন টুকরো করে সাইজ করে নিয়েছি। নিয়ে ঝিঙেগুলোকে আমি কেটে জাস্ট চার টুকরো করে দেবো, একটা ঝিঙেটাকে চার টুকরো করে দেবো। আর এখানে একটা আলু, একটা মানে দুটো আলু, একটা পেঁয়াজ, একটা টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন ইউজ করব, কিন্তু রসুনটা গোটা দেবো, রসুনটা কাঁচা মানে বেটে থেঁতে কিছুতেই দেবো না, ফোড়নে দেবো। দেখুন আমার সবজিটা কাটা হয়ে গেছে। ঝিঙেটাও আমি বেশ দুখানা ঝিঙেটা অনেকটাই হয়েছে। এই গরমে না এতটা বর্ষা পড়ছে, তাও একটা প্যাচ প্যাচে গরম থাকে, এই গরমে বেশি ইউজ খেতে আমার ইচ্ছে করে না। যাই হোক দেখুন আমি ঝিঙেগুলো এবার তুলে নিচ্ছি, আর এগুলোও তুলে নেবো। মানে ঝিঙেগুলো একই সাইজে কেটেছি, দেখুন ঝিঙে যে সাইজের, ডাঁটা যে সাইজে সেই সাইজের ঝিঙেটাও আমি কেটেছি, ছোটো বড় কিছু করিনি। এখানে ডাঁটাগুলোও আমি ছাড়িয়ে নিলাম। এখানে দেখুন আমি দু পিস আলু দিচ্ছি, বেশি দেবো না, দু পিস আলু দিচ্ছি। দেখুন আলুগুলো, এই একটা আলুকে তিন টুকরো করছি আমি, মানে মাঝখান দিয়ে একটা করে দু সাইডে তিন টুকরো আলুটা করছি। আলুটাও একই মাপের দিতে হবে, তাহলে ঝোলটা ঠিকঠাক হবে আর মানে কোনো গন্ডগোল হবে না, কোনো কেউ কিছু মানে এই ঝোলটাতে পুরো কিছু গোলালে হবে না, সব কিছু টাটকা রাখতে হবে। যেন সাইজটা একই রকমভাবে কেটেছি। এখানে পাঁচ ছটা সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা একটা বড় ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি। টমেটোর যা দাম, টমেটো খা খেতে আমাদের মতন গরিব মানুষের ভয় লাগছে। আর সব যেরকম টমেটোর দাম সেরকম কাঁচা লঙ্কার দামটা বেড়ে গেছে। মানে ভিডিও করতে করতে মাথা খারাপ হচ্ছে যে কী দিয়ে ভিডিও বানাবো, মানে এত সবজির দাম।
আর যাই হোক, আমি আমার লঙ্কাগুলো কেটে নিয়েছি, সব সবজি আমার কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এবার আমি সবজির খোসাগুলো তুলে ফেলবো, জায়গাটা পরিষ্কার করে ফেলবো। এবার আমি রান্নার জন্য রেডি হবো। এখানে কোনো পাটাবাটির কোনো সবজি দেবো না। দেখুন আমি এরকম সাইজের একটু রূপচাঁদ মাছ কিনেছিলাম। এই মাছটা না অনেক বেলা অবধি খুব শক্ত থাকে, বেশ ভালোই থাকে। আর অনেক বেলায় ডিউটি আসার সময় মাছটা বাজার থেকে পেয়েছি, একটু সস্তা দামে পেয়ে গেছি, একশো কুড়ি টাকা কেজি নিয়েছে। দেখুন মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছিলাম, ফের আমি দুবার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দিয়ে নুন হলুদটা মাখিয়ে নেব, পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নেব। এইভাবে যারা রূপচাঁদ মাছ খেতে ভালো ভালোবাসো তারা অবশ্যই আমাকে কমেন্ট করো। যখন মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। সব মাছগুলো দেখুন সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াটাও গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে তেলটা গরম করতে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিচ্ছি। এই একটা একবারই তেল দেবো, আর কোনো তেল দেবো না। এই মাছ ভাজবো, এখানেই সবজিটা রান্না করব। কতটা কম তেল, এটা মিনিমাম পঁচিশ গ্রাম তেল, আর তার মধ্যে এতগুলো মাছ ভাজবো। এই কম তেলে এই পাতলা রেসিপিটা সত্যি খুব ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, মাছগুলো একটু ভেজে আমি নাড়িনি বলে মাছগুলো একটু ভেঙে গেছে, তোলাতে খুব অসুবিধা হচ্ছিলো। দেখুন মাছের ছালগুলো কীরকম উঠে গেছে, মানে মাছটা আমি তেলটা খুব একটা গরম হয়নি দিয়ে ফেলেছিলাম। আর আজকে সবথেকে ভুল করেছি, মানে তেলের উপরে লবণ দিতে পারিনি, এই কারণে হয়তো উঠছে না মাছগুলো। তা যাই হোক, অনেক কষ্ট করে মাছগুলোকে তুললাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে ফেলছি। মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এই মাছের দুটো লেজে আমি ভেজে নিচ্ছি, কেন আরও দুটো মাথা আছে, এদের জন্য কারণে আমি মানে অল্প অল্প করে ভাজছি। আর প্রচণ্ড তেল ফাটছে, যেন আমি পাটা ঢাকা দিয়ে বসেছি। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, আমি ঠিক এইভাবে তুলে নিচ্ছি মাছগুলো। হাতে আমার ছ্যাঁকা লেগে গেল, এত তেলটা গরম ছিল যে হাতে ছ্যাঁকা লেগে গেছে। যাই হোক, মাছের মাথাটাও আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে উল্টে পাল্টে মাছের মাথাগুলোও ভেজে নিয়েছি। মাছের ভাজাটা বেশ একটু ঢাকা দিয়ে ভাজছি, মানে এত তেলটা ছিটকাচ্ছে এই ভাজা করতেই পারছি না। এই কারণে মাছের তেলটা আমি মাছটা আমি মাছের মাথাটা আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিলাম। এবারে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে গোটা রসুনগুলো ফোড়ন দিয়ে দিয়েছি।
এবারে আমি দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। ঠিক আমি যেইভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখে আমাকে কমেন্ট করবেন যে দিদি ভালো হয়েছে কি না। তোমাদের কমেন্টে না আমি অনেকটা ভরসা পাই যে না তোমরা আমার ভিডিও দেখছো, আমাকে কমেন্ট করছো, তাতে আমার অনেকটা আশা জাগে যে আমি ভিডিও করে হয়তো আমি একদিন দাঁড়াতে পারবো। এই কারণে আমি ভিডিও করার সময় সবসময় বলি অন্তত লাইক করার সময় একটা কমেন্ট করো, সাবস্ক্রাইবার করো, চ্যানেলটাকে মনে মানে যাতে করতে পারি। পাশে থাকা বেল ঘন্টা টিপে দিন। দেখুন আমি এখানে টমেটো হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোটা দিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা খুব কষাবো না, মানে যে সবজি না লাল লাল ভাবও হবে না, কাঁচা কাঁচা টাইপের ভাব থাকবে। তখনই আমি নুন হলুদগুলো দিয়ে দেবো। আমি ডাঁটাটা দিয়ে দিচ্ছি। ডাঁটাটা দিয়ে খানিকক্ষণ কষার পরে দেখুন অনেকক্ষণ কষেছি, কষার পরে আমি এখানে এবার এগুলো দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে আমি লবণটা দিলাম যাতে ঝিঙের জলটা বেরিয়ে যায়, এই কারণেই। এবারে আমি এখানে নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো। কড়াটা আমার এত নড়ছে যে আমি ভিডিওই করতে পারছি না। হলুদ দিয়ে দিচ্ছি, একটু ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটু যে রুই মাছের মশলা একটু আমি ইউজ করব, আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আমার অনেকক্ষণ কষার পরে দেখুন একটাও সবজি গলেনি গাদেনি, তার মধ্যেই আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে দেখুন আমি একটু তেল আর দিইনি, তাও দেখো তেলটা কতটা আছে। যাই হোক আর একটু জল দেবো, একটু জল কম হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এটা আমার হয়ে গেছে দেখুন বেশ। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এখনকার মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল ঘন্টা টিপে দাও। নেক্সট ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হয়ে যাব। এখনকার মতন টাটা। কাজলের ভিলেজ ফুডের কিচেনে সবাইকে স্বাগত। চলো বাই, গুড নাইট। এখানে দেখুন গামলিতে করে আমি তরকারিটা ঢেলে নিচ্ছি।
আমার এটা রেডি হয়ে গেছে। Tata, bye, good night সবাইকে, বাই।